তো বন্ধুরা দেখো সকালের খাবারে এখানে আছে আলু সেদ্ধ টমেটো দিয়ে মাখা, আর আছে এখানে ডালের বড়া, মুসুরির ডালের বড়া, আর এখানে আছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে সকালের খাবার। আর ওদিকে ওই যে রিয়া খাচ্ছে আর বরমশাই যে খাচ্ছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি দোকানে, আর এখানে আইস কিউব জমাতে দেব, তো ওর জন্যই আর কি দেখো তারই প্রস্তুতি চলছে আর কি। তো এই ফার্স্ট টাইম আর কি ফ্রিজে আইস কিউব বানাতে দেব। তো দেখো জলগুলো দিয়ে দিয়েছি, আর ডিপ ফ্রিজে এবার রেখে দেবো। আর দেখো বন্ধুরা কেমন বরফ জমে গেছে, মনে হচ্ছে জল, অথচ না জলের ফোঁটা না, ওগুলো হচ্ছে বরফ। তো চলো সকালের বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট, আর আমি এসেছিলাম কলে জল নিতে, তো এই জন্যই আর কি একটু আইস কিউব দিয়ে গেলাম এখানে জমতে। তো এবার জল নিয়ে বাড়ি চলে যাব। তো বাড়ি চলে এসেছি, আর ওদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট, মাঝে কিছু কাজও করেছি। তো বাগানের কিছু পাতা ছিল সেইগুলো রান্নাঘরে এনেছি, তো সেগুলো রেখে এখন আইস কিউবটা লাগাচ্ছি।
হুম,
তো মাঝে গিয়ে আমি আবার আইস কিউবটা এইমাত্র গিয়ে নিয়ে আসলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি।
তপন দার আসেনি
তো দোকানে ছিল লোক, অনেক লোক ছিল দোকানে, তো তার জন্যই আর কি শেয়ার করা হয়নি।
সাইকেলে করে।
আর আইস কিউবটা দেখো আমি মুখের মধ্যে ভালো করে ঘষছি। আর আমি এটা শুনেছি যে বরফ মুখে ঘষলে নাকি অয়েলি অয়েলি ভাবটা একটু কাটে, তো যার জন্য আমার অয়েলি স্কিন, তো ভাবলাম একটু ইউজ করেই দেখি। আমি আগেও ইউজ করেছি তো বিয়ের আগে, তো বিয়ের পরে আর ইউজ করা হয়নি। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর জামা কাপড়গুলো দেখো এই সাইডটা একটু ছাওয়া আছে, তো ছাওয়াতেই এখন জামা কাপড় মেললেই শুকিয়ে যাচ্ছে, এতটাই রোদের তাপ। দেখো এখানে লেবু গাছ, এটা হচ্ছে সাদা বাতাবি লেবু, তো সেই গাছের ছাওয়া আস্তে আস্তে এই জায়গাটা পড়ে যাবে। তো হালকা দেখো ছাওয়া পড়েছে, তো এই ছাওয়া জায়গাটাতে শাড়িটা দিয়ে দেবো।
তো এবার চলে যাব রান্নাঘরে। তো এখন আর ছাদে জামা কাপড় মেলতে হয় না, নিচে দিলেই শুকিয়ে যায়। তো ছাওয়াতে মেললেও জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, মানে এতটাই রোদের তাপ। তো এখনও তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস রয়েছে গরমের জন্য, এখনই এতটা গরম, জানি না এর পরে কি হবে। তো ওই যে সবটা সহ্য করা যায়, কিন্তু যদি কারেন্ট অফ হয়ে যায় এই গরমে যে কি পরিস্থিতি হয় যে কি বলবো। সারাদিন নাই ঘুরে এদিক সেদিক করে কেটে যায়, যদি রাতের বেলা আর দুপুর টাইমটা একটু শোয়ার সময় যদি কারেন্ট অফ থাকে না, সত্যি যা অসুবিধা হয় যে কি বলবো। তো গতকাল রাত্রে কারেন্ট অফ ছিল, কারোরই ভালোভাবে ঘুম হয়নি ঠিকঠাকভাবে। তো ওই যে কারেন্ট আসছে আর যাচ্ছে, কি আর বলি, গরমকালে এরকম হতেই থাকে আমাদের এই দিকটা। তো দেখলাম গাছে নীলকণ্ঠ ফুল এখনও অনেক রয়েছে, আর ওদিকে তো মা সকালবেলা ফুল তুলেছে, তবুও একটু ফুল তুলতে ইচ্ছা করলো, তাই আমি তুললাম। আর ওখানে ওদিকে ছিল আকন্দ ফুল, তো আকন্দ ফুলও অনেক করে ফুটছে এখন। তো ফুলগুলো তো ওপরে রেখে আমি এখন রান্নাটা বসাচ্ছি এদিকে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে, সময় হয়েছে এগারোটা কুড়ি। তো রান্না করতে করতে আজকে অনেকটা লেট হয়ে যাবে, ওর জন্যই আমি ভাবলাম রান্নাটা বসিয়েই দিই। তো দেখো বন্ধুরা, তোমাদের যে বললাম যে আমি বাগান থেকে পাতা কুড়িয়ে এনেছি, এই দেখো আমাদের বাড়ির পেছন দিকটা যে গাছগুলো রয়েছে, লম্বু গাছ, মেহগনি গাছ, তো সেই গাছের পাতাগুলোই দেখো আমি খুব গুটিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে উনুনের সামনে মানে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো পাতাগুলো একদমই খটখটে শুকনো হয়ে গেছে, তো ভাবলাম জাল দিয়ে দিলে পরিষ্কারও হবে জায়গাটা, আর জ্বালানিটাও একটু কাঠ বেঁচে যাবে। তো এদিকে আজকে বরমশাই বাজার থেকে এনেছে মাংস, তো এখানে লিয়ার জন্য আলাদা করে দেখো, আর এখানে আছে আমাদেরটা। তো এখানে মশলাপাতি সব কিছু রেডি করে রেখেছে মা, আর আমি এখন মশলাটা বেটে দেব, শিল নোড়াতেই বাটবো। তো দেখো বন্ধুরা, আমি তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখন মা রান্নাটা করবে আজকে, আর আমি এদিকে লিয়ার জন্য ঝাল ছাড়া রান্নাটা করব। তো মাকে মশলাটা এখন বেটে দেবো, আমি বেটে দিয়ে চলে যাব পুজো করতে, না হলে অনেকটা লেট হয়ে যাবে এদিকে রান্না করতে মার। তো তার জন্যই আমি এখন মশলাটা বেটে দিয়ে তবে যাব পুজো করতে। তো চলো, মা বললো আজকে পেঁয়াজ বাটতে হবে না, ওর জন্যই আর কি আদা রসুন জিরে এই মশলাগুলোই বাটবো।
তো বন্ধুরা দেখো এখানে তো মশলা একদম রেডি। আর এখানে দেখো মার আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মা মাংসগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর এখানে আছে টমেটো কুচি। তো তো বন্ধুরা এদিকে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে অনেকক্ষণ ধরেই পুজো করেছি। দেখো মন দিয়ে মন ভরে পুজো করেছি, যেন মনে হচ্ছে আরও কিছুটা সময় পেলে মনে হয় ভালো হতো, কিন্তু ওই যে ওদিকে আবার সংসারের টান, রান্না করতে হবে লিয়ার জন্য। তো এইদিকে পিছু টান নিয়ে আর কি অনেক মনে হয় যেন যদি অনেকক্ষণ ধরে পুজো করতে পারতাম ভীষণ ভালো হতো, তবে ওই যে তাড়াহুড়ো করে পুজো করতে হয়। তো কেমন লাগছে আজকে কানাজিকে অবশ্যই জানিও কমেন্টে। রাধে রাধে। তো বন্ধুরা আমি চলে এসেছি নিচে, ওদিকে তো পুজো দেওয়া কমপ্লিট, আর এদিকে এখন লিয়ার জন্য রান্না করব ঝাল ছাড়াটা। তো সব কিছু মশলা যা যা আছে সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তেল নুন হলুদ যা যা আর কি প্রয়োজন, তো সব কিছু দিয়েই আর কি মাখিয়ে রান্নাটা করব। তো এদিকে তো আমি মাখিয়ে নিয়েছি ভালো করে, তেলও দিয়েছি এতে। তো ওর জন্য কড়াই একটু হালকা অল্প তেল দেবো, আর ফোড়নে দিয়েছি তেজপাতা। তো ওই যে কখনও একটু শুকনো লঙ্কাও তেলে দিই, গোটা শুকনো লঙ্কা, কিন্তু ওই যে বাই চান্স যদি আবার তরকারির মধ্যে গলে যায়, ওই জন্য আজকে আর দিইনি। আর গোলমরিচটা দেওয়া হয়, তবে আজকে গোলমরিচটা ছিল না, ওর জন্য আর কি গোলমরিচের ঝালটাও আজকে লাগবে না। তো দেখো বন্ধুরা ভালো করে আগে কষিয়ে নেব। আর লিয়ার মাংসটা আমি একটু হালকা মশলা দিয়ে করতে চাই, কেননা বাচ্চা মানুষ বেশি তেল মশলা খাওয়াটাও উচিত না। তো আর টমেটো দিয়েছি একটা ছোট দেখে। তো চলো ভালো করে কষিয়ে নিই।
তো কষানো হয়ে গেছে, আর এখন জল দিয়ে দেবো। তো ওদিকে লিয়ার রান্নাটাও হয়ে গেছে, আর এদিকে আমাদের রান্নাটাও একদম কমপ্লিট। তো মা এদিকে বাটিতে তুলছে সবার জন্য, আর আমরা তো সবাই মিলে আজকে একসাথে খেতে বসেছি। তো ওদিকে দেখো বাবা খাচ্ছে, আর দেখো ছিল উচ্ছে ভাজা, আর এখানে আছে মাংস কষা। তো আজকের হচ্ছে এই মেনু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও প্লিজ।